ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম চটপটি। আর এই চটপটিটা খেতে এতটা মজা হয়েছে, আমি তো বানিয়ে খেয়ে নিজেই অবাক হয়ে গিয়েছি। সো ভিউয়ার্স, চলুন দেখি রেসিপিটি। প্রথমে আমি এখানে ডাবলি বুটগুলো চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর পরিষ্কার পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। তো এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ, আর দিয়েছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ। চাইলে আপনারা এখানে চটপটি মশলাটাও দিতে পারেন। আর এটা দ্রুত সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক টেবিল চামচ খাবার সোডা দিয়ে দিয়েছি। আর যারা প্রেশার কুকারে সিদ্ধ করেন তাদের কিন্তু খাবার সোডাটা দেওয়ার প্রয়োজন নেই। তো এইদিকে সিদ্ধ হতে দিয়ে অন্যদিকে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিব। আর এই টক ছাড়া তো চটপটি বা ফুচকা কোনোটাই জমবে না। তো প্রথমে আমি এখানে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। এবার আমি ভালো করে চিবিয়ে তেঁতুলের জুসটা বের করে নিলাম। তো এর ভিতরে আমি দিব এখানে পিঙ্ক সল্ট হাফ টেবিল চামচ, দুই টেবিল চামচের মতো চিনি, হাফ টেবিল চামচের মতো লবণ, একটা কাঁচামরিচ কোচানো, ধনিয়া পাতা কোচানো আর অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা, আর দিয়েছি কুচানো লেবুর স্কিন। এতে করে ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। টকটা বানানো হয়ে গিয়েছে। আর এদিকে ডাবলি বুটটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটা সিদ্ধ করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় নিয়েছে। তো আমি চটপটিটাতে পানি খুবই কম রাখবো, কারণ এটা ফুচকার ভিতরে দিয়ে খাবো। তো সিদ্ধ হয়ে গেলে আমি চামচের সাহায্যে একটু থেতু করে নিয়েছি। আর এটা উপর দিক দিয়ে প্রথমে আমি দিয়েছি কয়েকটা ফুচকা, এরপর দিয়েছি কুচানো শসা, তারপর দিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এখানে দিয়েছি অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ। আর কাঁচা পেঁয়াজ ছাড়া কিন্তু চটপটিটা একদমই ভালো লাগে না। তারপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চটপটি মশলা। তো এগুলো দেওয়ার পর দিয়ে দিব এখানে যে টকটা বানিয়েছিলাম উপর থেকে সেই টকটা। আর এরপর দিয়ে দিব এখানে একটা সিদ্ধ করা আলু গ্রেট করে দিব, আর দিব এখানে একটা সিদ্ধ করা ডিম। তো এগুলো দিয়ে ভালো করে চটপটিটা মিক্সড করে নিব আর তৈরি হয়ে যাবে মজাদার ও সুস্বাদু চটপটি। এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। আমরা চাইলেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার ও সুস্বাদু চটপটিটা বানিয়ে ফেলতে পারি। তো এগুলো মিক্সড করা হয়ে গেলে উপর থেকে পরিবেশনের জন্য আবারও কিছুটা ফুচকা, তারপর কুচি কুচানো শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা ও পেঁয়াজ এগুলো ছিটিয়ে দিলেই হয়ে যাবে মজাদার ও সুস্বাদু ফুচকা। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে ভিডিওটি হারিয়ে যাবে না। আর আপনাদের যখন ইচ্ছে ভিডিওটি দেখে রেসিপিটি ফলো করে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, আমি এটা ফুচকার ভিতরে দিয়ে খাবো।
আর কি পরিমাণ যে মজা হয়েছে ভিউয়ার্স, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই রিভিউ করবেন যে কেমন হয়েছে ফুচকাটা খেতে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।